আমি আজকে নটে ডাঁটার ডাল বানাবো। নটে ডাঁটা নিয়েছি, সব আঁশগুলো ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, আর ওখানে মুগের ডালটাও ধুয়ে রেখেছি। এরপর কড়াতে তেল দিয়ে মুগের ডালটা আমি 2-3 মিনিটের জন্য ভেজে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো, দিয়ে একই সঙ্গে ডাঁটাটাকেও তুলে দেবো। এরপর ডাল আর ডাঁটাটাকে আমি চাপা দিয়ে সেদ্ধ করে নেব। দেখো ডাল আর ডাঁটা আমার পরিষ্কার হয়ে সেদ্ধ হয়ে গেছে, আর আলাদা করে ডাল ঘাঁটতে লাগবে না। এরপর আমি জল দিয়ে দেবো। এরপর দেবো লবণ আর হলুদ গুঁড়ো। ডালটা অনেকটা সময় নিয়ে আমার ফুটানো হয়েছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। এরপর কড়াতে তেল দিয়ে আমি ফোড়নগুলো ভেজে নেব। ফোড়নের মধ্যে দিলাম 5 ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এরপর ডালটাকে আমি তুলে দেবো। ডালটা যেহেতু আমি আগে থেকে ভালো করে ফুটিয়েছিলাম, ফোড়নের পর আমি আর ভালো করে ফোটাবো না, কারণ যে কোনো জিনিস ফোড়নের পর বেশি ফোটালে তার টেস্টটাও থাকে না, স্মেলটাও ভালো থাকে না। দেখো ডালটা আমার অল্প অল্প ফুটেছে। এরপর আমি নামিয়ে নেব।
এরপর আমি ওপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দেবো। নিরামিষের দিনে এইভাবে নটে ডাঁটা দিয়ে মুগের ডাল বানিয়ে দেখতে পারো, আশা করি খারাপ লাগবে না।